অফ করে দাও, এক সেকেন্ড দুই সেকেন্ড। এবার পেঁয়াজ দিয়ে আর উঠোই রাখবো না পেঁয়াজ, হ্যাঁ? তা সব বাজিয়ে বেরেস্তা হয়ে গেছে, অবশিষ্ট পেঁয়াজগুলো দিয়ে দেব। পেঁয়াজগুলো একটু নরম হয়ে গেছে। এবার এর ভিতরে কেক ক্যাপসিকাম আর পাতাকপি দিয়ে এবার দিয়ে দেব গাজর, মরিচ, লবণ, জিরের গুঁড়ো আর একটু
দেব।
সব কিছু মিশানো একটা মশলা করে নিয়েছে, এগুলো দিয়ে এবার নাড়াচাড়া করে মিশিয়ে দেবো। আদা রসুনের পেস্ট দিয়ে নাড়াচাড়া করে আদা আর রসুন এগুলো একটু ফ্রাই করে নেব। ভাজা করে নিচ্ছি। এবার এবার এর ভিতরে মিশিয়ে নেব। আসলে এগুলো আগেই ভেজে নেওয়া উচিত ছিল, কিন্তু আমার মনে নাই। ভিতরে ভেজে রাখা ডিম দিয়ে দেব। আমি চারটি ডিম
এটা পরে দিচ্ছি।
চারটি ডিম হলো কি জানো কি নাম জানো, গোলমরিচ, একটু সয়া সস না একটু টমেটো সস আর একটু লবণ দিয়ে সামান্য একটু ঘি দিয়ে ভেজে নিয়েছিলাম। এইবার এর ভিতরে টমেটোগুলো দিয়ে দেব। এবার আমি ভাত দিয়ে দিচ্ছি এর ভিতরে। ভাত আমি ওটা কি বলে এলাচ, দারচিনি, তেজপাতা আর কাঁচামরিচ দিয়ে
সে আগে রান্না করে নিস।
রান্না করে নিয়েছি। চিনি দিয়ে দিলাম। হোল্ড করে দাও। স্বাদে মশলা একটা দিয়ে দিলাম, এক চামচের মতন ঘি। আমি ডিম ভাজার সময় এর আগে এক চামচ দিয়েছিলাম। আর হচ্ছে কি যেন,
হুম,
এবার দিয়ে দেব গোলমরিচের গুঁড়া।
বেশি দিও না তাহলে।
সব কিছু দিয়ে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। হুম, অফ করে রাখো। এবার এর ভিতর দিয়ে দেবো ধনে পাতা আর পুদিনা পাতা।
যাদের শুকরের ফার্ম আছে তারা এসে প্রায় চার হাজার টাকা কিলো।
হুম, এবার একখানের একটা নেওয়া হয়ে গেছে।
বিশাল বড় বড় হয় এই মাছ, ছোট ছোট করে মাছের দামই চলে।
দাও তাতে মানে।
চিংড়িগুলি দেখো, দেখেই লোভ লাগছে। গড়ে প্রায় তেরোশো।